আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি কাঠগড়ে যেই মাদ্রাসা এবং মসজিদ কর্তৃক ছোট্ট বা মাঝারি ধরনের এই সেমিনার ওনারা আয়োজন করেছেন, আয়োজক বৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এজন্যই, কারণ এই উসুলায় এই পুরো বছরে এটা আমার প্রথম চিটাগংয়ে আসা এবং এরপরে আর তেমন চিটাগংয়ে আসার কোনো প্রোগ্রাম নেই। চিটাগং আসলে এখানে আমার বহু স্মৃতি আছে। আমি বাংলাদেশে আসছি 2014 সালে, আর আমি চিটাগং আসছি 2015 সালে। 2015 সাল থেকে প্রায় 2023 সাল পর্যন্তই চিটাগংয়েই আমার, চিটাগংীয়নদের সাথেই আমার সম্পর্ক, ভাই আমার এরা, বন্ধু আমার এরা। এখানে চিটাগংয়ে আমার অনেক বন্ধু আছে। আপনারা হয়তো বলবেন যে আপনি তো আপনার বন্ধু, হ্যাঁ, দাড়ি কাটে, শেভ করে, কেউ কেউ সিগারেটও খায় আমি জানি, কিন্তু ওরা আমার বন্ধু বান্ধবের মধ্যে আছে। আমি তো আর ওকে খাইতে বলি না, বরং ওর সাথে আমি বসলে দুই একটা ভালো কথা বলতে পারি, ওটা শোনেও। কেউ কেউ শোনে, কেউ কেউ দাড়ি রাখছে, কেউ কেউ ক্লিন শেভ করতো, এখন মাশাআল্লাহ শেভ করে না। কেউ কেউ নামাজ সালাত আদায় করতো না, এখন কেউ কেউ করে, আলহামদুলিল্লাহ। তো ওদের সাথে আমার বন্ধুত্ব হয়েছে এই জায়গায়, কিছু করার নাই। আমি যেখানে থাকবো ওখানের মানুষের সাথে আমার পরিচয় হবে। সো এখানে অনেক আবেগ আছে আমার। তো আমি এই জন্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করি আয়োজকদের জন্য যে ওনারা টাকা খরচ করে আমার আইনা, আমার আবেগের জায়গায় আমাকে এনে কথা বলার সুযোগ করে দিছে। আমি আপনাদের প্রতিও কৃতজ্ঞ। আপনারা যারা শোনার জন্য আসছেন, রাতের প্রায় 10টা বাজে, অনেকেরই আগামীকাল কাজ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, চাকরি বাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, সবকিছু রেখে আপনারা অনেকেই আসছেন, এখানে এখন আছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি শুধু একটা হাদিস বলবো, এরপর আমি বোনদেরকে স্পেসিফিক চারটা কথা বলে বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। আমি হাদিসটা বলবো, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। একটু অমনোযোগী হইয়েন না, এই হাদিস আপনার অশ্লীলতার সলিউশনটা করতে পারবে এবং এই হাদিস আপনাকে মানে জেনা ব্যভিচার থেকে থামাতে পারবে ইনশাআল্লাহ, যদি আপনি এই হাদিসের কাছে আত্মসমর্পণ করেন। এটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আমি দেখছি এটা আমার জীবনে অনেক অনেক ভূমিকা পালন করেছে এই ছোট্ট হাদিসটা, ছোট্ট একটা হাদিস। উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া উম্মাতা মুহাম্মদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বোনরা আমার তোমরা মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর নবী বলছে, ইয়া উম্মাতা মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মাদিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আহাদুন আগয়ারা মিনাল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক বেশি মর্যাদাবান কেউ নেই। তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদাবান কেউ নেই। আইয়ারা আবদাহু ওয়া আমাতাহু তাজনি। ওই মর্যাদাবান রব, আরশে আযীমের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, বিচার দিনের মালিক, কর্ম নির্ধারক যিনি, যিনি জান্নাত ও জাহান্নামের ফয়সালাকারী, মানুষকে সুস্থতা দানকারী, মানুষের ইজ্জত সম্মান বৃদ্ধিকারী, মানুষের হৃদয়কে দুই আঙ্গুলে নাড়াচাড়কারী, বৃষ্টি বর্ষণকারী, সন্তান দাতা, সুস্থতাকারী, যিনি সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি বলছেন, আমি চাই না, আমি মর্যাদাবান, আমি চাই না এটা। আইয়ারা আবদাহু, তিনি ওটা চায় না দেখতে, তার কোনো ছেলে মুমিন বান্দা, তার কোনো পুরুষ বান্দা, ওয়া আমাতাহু, তার কোনো মহিলা বান্দি জিনা করুক, এটা উনি দেখতে চায় না। ও আমার ভাই, ও বোন আমার, তুমি জেনা করবা, চলো, তোমার রব মর্যাদাবান। তিনি বলেছে, আইয়ারা আবদাহু ওয়া আমাতাহু তাজনি, তিনি তার কোনো বান্দা নর নারীকে জেনা ব্যভিচার অবস্থায় দেখতে চায় না। তুমি বলো আমাকে, কোথায় গিয়ে তুমি জেনা করবা উনি দেখবে না। তিনি বলছে, আমি দেখতে চাই না। তিনি বলছে, আমি এটা দেখতে চাই না, আমি মর্যাদাবান, এটা আমার মর্যাদার ব্যাপার, আমি চাই না আমার কোনো বান্দাবান্দি জেনা করুক। তুমি বলো, তুমি কোথায় গিয়ে জেনা করবা যেখানে উনি দেখবে না? ঘর, বাড়ি, আন্ডারগ্রাউন্ড, পাতালের নিচে, গাড়িতে, বাগানে, বনে জঙ্গলে, ছাদে, কলেজের ছাদ, স্কুলের ছাদ, ওই যে বাড়ির আঙিনার পিছনে, ওয়াজ মাহফিল, বিয়ে বাড়ির অনুষ্ঠানে, কোনো এক অজানা, কোনো এক গোপন কোথাও, কোথায়? সমুদ্র বন্দরে ঘুরতে এসে, বান্দরবনে বন্ধু বান্ধব বান্ধবী নিয়ে চলে যাওয়া, ঢাকা শহরের পার্কে এভাবে ওড়না দিয়ে ঢেকে ফেললে উনি দেখবে না। তুমি বোন, তুমি ভাই, তুমি বিচার করো, তোমার রব দেখতে চায় না তুমি জেনা করো, তুমি এবার সামলাও যে উনি চায় না তুমি জেনা করো। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া উম্মাতা মুহাম্মদ, হে আমার উম্মতরা, লাউ তা'লামুন, যদি তোমরা জানতে, মা আ'লাম, যা আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি, লাদাহিকতুম কালিলা, তোমরা অল্পই হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা অনেক বেশি কাঁদতে। বিচার আমি আপনাদের হাতে দিলাম, বিচার আমি আপনাদের হাতে দিলাম, আপনারাই বিচার করুন যে আপনারা জেনা ব্যভিচার কোথায় গিয়ে করবেন, যেখানে আপনাদের রব তিনি সুবহানাহু ওয়া তাআলা এটা দেখবে না। আপনারাই বিচার করুন কোথায় গিয়ে জেনা ব্যভিচারে লিপ্ত হবেন। ভাই ও বোন, আপনারা বিচার করুন কোন এমন জায়গা, কোন এমন দুনিয়া, কোন এমন সময়, কোন এমন নিরাপত্তা, কিসে ঢাকবেন নিজেকে, কোথায় লুকাবেন নিজেকে, যেখানে আপনার রব আপনাকে দেখতে পাবে না। আন ইয়ারা আবদাহু আও আমাতাহু তাজনি, তিনি দেখতে চায় না তার নর নারী বান্দাকে, বান্দিকে জেনা অবস্থায়। আর বোনদের ব্যাপারে ওয়াজের বিষয় যেহেতু বলেছে, একটা কথা বলি বোন আমার, শুনেন, না না তর্কে জড়ায়েন না, আপনার সাথে তর্কে আমি পারবো না, অসম্ভব। আপনি মাশাআল্লাহ যা তর্ক পারেন, যা যুক্তি আপনি পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার পক্ষে সম্ভব না আপনার সাথে জিতা। তবে আমি এগ্রি, আমি আপনার সাথে একমত, আপনার উপরে জুলুম হয়, আমি একমত। অনেক দায়ী তার স্ত্রীর উপর জুলুম করে, হুজুর তার স্ত্রীর উপর জুলুম করে, শিক্ষক তার স্ত্রীর উপর জুলুম করে, এসআই ওসি তার স্ত্রীর উপর জুলুম করে, নেতা নেত্রী নেতা তার স্ত্রীর উপর জুলুম করে, বড় লেকচারার তার স্ত্রীর উপর জুলুম করে, সমাজসেবক তার স্ত্রীর উপর জুলুম করে। আমি একমত, আপনার স্বামী হোক আলেম, হোক কারি, হোক ইমাম, হোক শিক্ষক, হোক প্রফেসর, হোক নেতা, হোক সমাজসেবী, হোক দানবীর, হোক একেবারে মনটা তুনতুনে নরম কেউ, আপনার উপরে কখনো কখনো জুলুম করে, আমি একমত। তর্কে যেতে রাজি নাই, আমি আপনার সাথে পারবো না, এগুলোর সাথে আমি একমত। তা আমি এগুলা সলিউশন করতে পারবো না ভাই। ও যদি রবকে ভয় না পায়, ও জবাব দেবে। আপনি কি করবেন? I can tell you something. বোন, আমি আপনাকে কিছু পরামর্শ দিতে পারি, ওকে আমি পারবো না। ও শিক্ষক মানুষ, জ্ঞানী মানুষ, ও নেতা মানুষ, ও হুজুর মানুষ, ও সমাজ সেবক মানুষ, ও দানবীর মানুষ, আমি ওরে কি বলবো? ওরে পারবো না। বোন, আপনি তো মজলুম, আপনার উপরে তো জুলুম হয়, আপনি তো নিরীহ, আপনাকে কিছু পরামর্শ দিই। আপনি তো আমার দুঃখটা বুঝবেন। আমিও ছোট মানুষ, তুচ্ছ মানুষ, আপনিও নিরীহ মানুষ। নেন, আপনাকে একটা পরামর্শ দেই। আল্লাহর রসুল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আব্বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বললেন যে কোন মেয়ে যদি দিনে পাঁচবার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আপনি বহুবার শুনছেন, আমি জানি, আমি আবার বলছি কেন জানেন? আপনি উপলব্ধি করতে পারেন নাই। আপনি শুনছেন বহুবার, কিন্তু আপনি এটাকে সিরিয়াসলি নেন নাই, আপনি সিরিয়াসলি নেন নাই।
সিরিয়াসলি নেওয়া উচিত আপনার কথাগুলো মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আগেই বলেছি, আল্লাহর নবী প্রবৃত্তির শিকার হয়ে কথা বলে না। কে ওহী করে? কে? তারপরে উনি বলছেন যে মহিলা, মেয়ে, তোমরা দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, রমজানে রোজা রাখবা, তোমরা যদি অসুস্থ হও পরে বাকিগুলো পূরণ করে নিবা, লজ্জাস্থানের হেফাজত করবা। কিসের হেফাজত? কিসের হেফাজত? স্বামী এবং তার বিছানার আনুগত্য, যেন আরো ছোট্ট করে বলি, স্বামীর আনুগত্য করবা। কার আনুগত্য? স্বামীর আনুগত্য, মানে যখন ডাকবে যাবেন, না করবেন না। যদি আপনার অসুস্থতা না থাকে, যত গুসা, যত রাগ, যত মনোমালিন্যতা থাকুক, যত ক্ষোভ, যত অভিমান থাকুক, স্বামী যদি বলে যে আসো, আসবেন। দিনে পাঁচবার নামাজ পড়বেন, রমাদানের রোজা রাখবেন এবং আপনি লজ্জাস্থানের হেফাজত করবেন, আপনার স্বামীর আনুগত্য করবেন, তার সাথে ভদ্রভাবে চলবেন। <laughs> আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে জান্নাতের আটটা দরজা খুলবে। এই সুযোগ পুরুষের আর হইল না রে ভাই, এই সুযোগ পুরুষের আর হইল না। মানে একটা মহিলা ইনকাম করা লাগবে না, মারামারি করা লাগবে না, ইভেন যুদ্ধ লেগে গেলেও প্রথমে সে যুদ্ধ করতে হবে না, প্রথমে সে কি করতে হবে না? যুদ্ধ করতে হবে না। সে পরে না করলেও কি সে জিম্মেদার ওস্তাদ? মহিলা যুদ্ধ করে নাই, সে কি গুনাহগার হবে? হবে না তো। দেখেন, আমি কিন্তু ফতোয়া দেই না, ডক্টর সাহেব বসে আছে। মানে যুদ্ধ লেগে গেছে, চারিদিকে যুদ্ধ, ও দুর্বল মানুষ মহিলা, ও মানে বাপের তো মাথার মণি, বাপের কি মাথার মণি, সন্তানের মাথার তাজ, স্বামীর ইজ্জত সম্মান ওর উপরে টিকে আছে। স্বামীর আগামীর প্রজন্ম তার থেকে আসবে, সে ওটাকে লালন পালন করবে। আমাকে যে বাপ ডাকবে ওকে লালন পালন করবে ও। কত গুরুত্বপূর্ণ জায়গায় সে আছে। তো বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, রমাজানের রোজা, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর কথা মতো চলো, আটটা দরজা খুলবে গো জান্নাতে। যদি আপনার আটটা দরজা না হয়, আমি আর জানি না কি বলতে হবে আপনাকে বোন। আর অবশ্যই ওই যে